দশ হাজার টাকা লাগবো। বাইরে ব্যবসা বাণিজ্যের অবস্থা তো ভালো না, কথা বলছস কয়দিন পরে যা।
তোমার কাছে কি এগুলো নতুন হনি? আইলেই কও ব্যবসা বাণিজ্য ভালো না, ব্যবসা বাণিজ্য ভালো না। তোমার ব্যবসা ভালো আসিল কবে ভাই? বিশেষ করে এগুলা সবসময় পার্টি অনুষ্ঠানে পরে দেখে।
এই বেটা, তুই আমার পার্টি বুঝাস? হ্যাঁ, পার্টি মানে পার্টিতে আমরা হারা দিন থাকি, বুঝছস?
এত সহজ না ভাই, তুমি যে এখানে বসে বসে ব্যবসা করো। অনেক কিছু বুঝতে পারছি ভাই এই তিন দিনে এখানে বইসা।
মামা, ঢাকা শহর থাকতে থাকতে তো বোরিং লাগতাছে।
তো চল মামা, কক্সবাজার থেকে একটা চক্কর দিয়ে আই.
ভাই, কথাটা কিন্তু খারাপ কয় নাই, চলেন একটু ঘুরে টুরে আহি।
কথাটা খারাপ কস নাই, আমারও ঢাকা শহরে ভালো লাগতেছে না, তাহলে চল একটু কক্সবাজার থেকে ঘুরে টুরে আসি।
আচ্ছা আশিক ভাই ঠিকই কইছেন, হিমেল ভাই আহুক, সবাই এক লগে গেলে একটা মজা হইব।
হ ঠিকই কইছস, তাহলে হিমেল আহুক। মামা, হিমেল কখন আইব রে?
হ্যাঁ, ফোন দিতাম তো, মনে হয় আইতাছে। ওই তো হিমেল আয়া পড়ছে।
কি রে মামা, তোরা তো পুরো মিটিং বয় দিছস।
মিটিং করতেছি হুদ্দাই, আমরা তো প্ল্যান করতেছি তোরা আইলে কক্সবাজার যাবো।
কক্সবাজারে যাবেন ভাই? তাইলে আমিও চিন্তা করতেছি ভাই, ঢাকার বাইরে গিয়ে কয়েকদিন ঘুরে আসি।
হ হিমেল, সবাই তো ঢাকার বাইরে যাইতে চাইতেছে একটু ঘুরতে, তুই কোনো কথা কস না কেন, তোর কি মত?
আমি আর কি কমু, তোরা সবাই যাবি, আমি আর একা থেকে কি করবো? আমিও যামু, তাই আমি আমার ভাইয়ের লগে একটু কথা কয়ে জানাই দেবো, কারণ আমার ভাইয়ের তো টাকা লইতে হইবো, যাইতে হইলে তখন লগে।
ঠিক আছে মামা, তাইলে তুই টাকা টুকা নিয়ে জানা, আর কার কি কেনাকাটা করা লাগবো কেনাকাটা করে হালা।
ঠিক আছে ভাই, গেলাম, এখন গিয়ে কেনাকাটা করতে হইব।
হ্যাঁ জায়গা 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 মামা, ঠিক আছে মামা, ওকে।
হ্যাঁ মামা, চল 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 সবাই যা।
কিরে, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
না বস, বেচা কিনা তেমন নাই, দুইটা কাস্টমার আইছিল কোন রকম।
এমন হলে কেমনে চলবো রে, মাস এলে খরচ তো মাপ নাই। দেহি বেচা কেনার কি অবস্থা।
বস, আজকের খাতা দেখে লাভ নাই, এটি কালকে আর পরশুর বেচা, আজকে বেশি একটা কিছু বেশি নাই, যা বেচ চুরি উঠাইতে পারি নাই, এইমাত্র দুইটা কাস্টমার আইছিল খালি।
এমন হলে কেমনে চলবো রে, মাস শেষ হলে দোকান ভাড়া, বাসা ভাড়া, পোলা পানার খরচ, বুঝতেছি না কেমনে কি করবো, আল্লাহ ভরসা।
ভাইয়া কেমন আছো?
আছি রে কোন রকম, ব্যবসা বাণিজ্যের যে অবস্থা কি কমু ভালো আর মন্দ। তুই কি লেগাইছস?
ভাই, বন্ধু বান্ধব সব মিললা কক্সবাজার যাইতাছি, দশ হাজার টাকা লাগবো, টাকা দাও।
দশ হাজার টাকা লাগবো? বাইরে ব্যবসা বাণিজ্যের অবস্থা তো ভালো না, কথা বলছস কয়দিন পরে যা।
তোমার কাছে কি এগুলো নতুন হনি? আইলেই কও ব্যবসা বাণিজ্য ভালো না, ব্যবসা বাণিজ্য ভালো না। তোমার ব্যবসা ভালো আসিল কবে? তোমার তো সবকিছু ঠিকঠাক মতোই চলে, খালি আমার বেলা আইলেই কও নাই নাই নাকি?
হ, আমার সবকিছু ঠিকঠাক মতোই হয়। কক্সবাজার যাবি তো? আমি একটা জরুরি কাজে তিন দিন বাইরে থাকবো, তুই শিবলু লোকে তিন দিন দোকানদারি কর, যা লাভ হবো এটা দিয়ে না কক্সবাজার ঘুরে গা।
ঠিক আছে, তোমার কথাই রইলো, তাই তুমি যাও গা, আমি আমার মতো দোকানদারি করি। কথাটা মনে রাখো, তিন দিনে যা লাভ হইব সবই কিন্তু আমি রেখে দিব, পরে কিন্তু কিছু চাইতে পারবা না। যাও।
হ্যাঁ শিবলু, তোরা দুজনে মিললা ঠিকঠাক মতো দোকানদারি করিস, দেখে শুনে রাখিস। হ্যাঁ।
এই মিয়া, এই কাপড়টি চেঞ্জ করে এনতে এটি সরাই এনে রাখো।
কি রে, সবাই দেখি আয়া খালি মাল দেখা দেখা হালায় থুয়া জায়গা, মাল কি কেউ কিনে না? এমনি দোকান চলে।
ভাই সবাই কি আর মাল কেনে? দশ জনা হয়ে একজন কেনে।
আয় মামা আয়, এই দোকানে দেখি কিছু আসেনি।
ওই দেখ তো কি লাগবো ভাই গো। ভাই কি লাগবো আপনাকে?
ভাই কি নিবেন ভাই?
এই তুই কি নিবি ক?
মামা, আমার গার্লফ্রেন্ডের তো জন্মদিন, আমি ভাবতাছি একটা শাড়ি দিমু। একটা শাড়ি দেখান মামা, সুন্দর দেখা, ভালো শাড়ি, ঠিক আছে?
তোরে দেখান ভাই দেখান। আরে না না ভাই এগুলো না, আরে ভাই আপনি বুঝতেছেন না, মানে ওইগুলা ওইগুলা ওই সামনের গুলা দেখান। হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো দেখান দেখান।
এই মিয়া, আপনি মুরব্বী মানুষের শাড়ি দেখাইতাছেন মিয়া, আমার গার্লফ্রেন্ড কি মুরব্বী নাকি মিয়া? ফাইজলামি করতাছেন।
না ভাই, এটি মুরব্বীর না, এটা তো ইয়াং মানুষের শাড়ি ভাই। এটি দেখছেন, এটি কি মুরব্বীরা পরবো ভাই?
ভাই বিশেষ করে এগুলো সবসময় পার্টি অনুষ্ঠানে পরে দেখে।
এই বেটা তুই আম করে পার্টি বুঝাস? হ্যাঁ পার্টি মানে পার্টিতে আমরা হারা দিন থাই বুঝছস? ওই আম করে দেখায় পার্টির শাড়ি, মুরব্বী ও শাড়ি লয়ে ইয়া এনে ভাব লইতাছে, এই পার্টির শাড়ি। হ্যাঁ আম করে চিনাস?
চল মামা, এনতে জায়গা নিমুনার।
আরে ভাই শাড়ি নেবেন না ভালো কথা, এতটি শাড়ি নামাইছেন আবার খারাপ ব্যবহার করতেছেন, বুঝলাম না তো আপনার মানে।
ওই তুই খারাপ ব্যবহার কি দেখছস? হ্যাঁ তুই নি দোকানদার, তোর কি সার সার করে কত কইবো? তুই আম করে চিনাস? ওই কিছু কত
তোর দোকান মোকান সব বন্ধ করে আলামু, তোর ব্যবহার ভালো কর, বুঝোস নাই?
নাহলে কিন্তু তালা লাগামো আজকে দোকানে শাড়ি নামো, বুঝছস?
বড় ভাই করে লয়া হাত পা ভাঙ্গা দিমু।
হে বেটা তুই আমারে বড় ভাই চিনাস, তুই কি হয়ে গেছস?
থাক থাক ভাই, চেতেন না ভাই, থাক থাক, জানগা আপনারা অন্য জায়গায় যান, সমস্যা নাই।
একদম কিন্তু ভৈরা দেবো বেটা, চিনস আমারে তুই? হ্যাঁ
থাক ভাই, কাস্টমার এরকম করবোই, থাক জানগা, যান ভাই, সমস্যা নাই, চেতেন না ভাই,
যা এনতে যা।
আরে হি গাইস মানুষের কেমনে ব্যবহার করতে হয় বুঝছস, নাহলে মায়ের খাইবো।
জানগা যান। থাক ভাই, ঝগড়া করে লাভ নাই, হে একটু রাগী মানুষ তো, এর মাথায় একটু সমস্যা আছে, জানগা জানগা। ভাই কাস্টমার একটু এরকম করবোই, তার জন্য কি কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করা যাবো? আপনি বুঝেনই না দোকানদারি।
আরে বেটা এত কিছু বোঝার টাইম আছে, বয় না বয়, পিড়ায় পুড়ায় সব পাগল বানালাম বেটা।
ধর্মী আপনার এদের দোকানদারি হইব না, জান মিয়া।
এত পেঁচাল পারিস না বেটা, বয় না বয়।
ভাইয়ের কাছে কইতে হইব, আপনার এদের দোকানদারি হইতো না।
ওই আজকে আর দোকানদারি করুম না, তুই আমার এই হিসাবটা দে কয় টাকা লাভ হয়েছে, মিজাজ মুজাজ খারাপ হয়ে রয়েছে, জামুগা।
দেন ভাই খাতাটা দেন দেখি। সারাদিন এগুলো কি বেচলাম ভাই? বিক্রি হয়েছে উনিশশো টাকা, লাভ হয়েছে তিনশো টাকা।
শুধু তিনশো টাকা লাভ হয়েছে সারাদিনে। আচ্ছা ঠিক আছে, কালকে ভালো করে দোকানদারি করুম না, রাখ জায়গা আমি।
কি যে দোকানদারি করবো এর একদিন দেখকেই বুঝ জ্বালাইছি, এরে তো দোকানদারি হইব না।
কিরে শিবলু, বেচা কিনা কিছু করছস?
না ভাই, মাত্র দোকান খুললাম।
এমন হইলে কেমনে হইব ব্যবসা, বুঝলাম না তো।
আচ্ছা বন, আল্লাহ ভরসা, বয়া দেই কি হয়। আসসালামু আলাইকুম ভাই, কি লাগবো ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, মুরব্বীদের ভালো কাপড় আছে?
বসেন বসেন দেখাইতেছি।
শুল ভাই, আমার কাছে এই তিনটা কাপড়ই ভালো লাগছে, তাহলে মার জন্য তিনটা কাপড়ই লই লই।
কাপড়গুলো তো ভালোই মনে হচ্ছে, মার জন্য তিনটা কাপড় নিয়ে নেন।
ভাই, এই তিনটা কাপড়ের দাম কত?
ছয়শো পঞ্চাশ টাকা করে পার পিস ভাই।
ভাই ছয়শো করে রাখেন, তিনটা দিয়ে দেন আমারে, ছয়শো করে রেখে।
আচ্ছা ঠিক আছে, দিয়া দাও, পঞ্চাশ টাকা নাহলে কম লাভ করলাম, ভাইদের ব্যবহারটা ভাল লাগছে। ভাই এটা কথা কই, কিছু মনে করেন না, কালকে দুইটা পোলাই ছিল দোকানে ভাই, আঠারো মান্না বয়সী, এমন চামারের মতো ব্যবহার করছে ভাই, মিজাজটাই খারাপ হয়ে গেছে ভাই। কি কমু কন, মনে হয় আমরা কোনো মানুষই না ভাই, বুঝছেন? ব্যবসা করতে বসে দেখে ঠেকাই বেড়ে গেছি এনে।
আসলে ভাই সবাই তো আর এক না, আর হাতের পাঁচটা আঙ্গুলও এক সমান না। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, ব্যবসা করা সুন্নত, কথা বুঝতে পারছেন? আমাদের নবীও ব্যবসা করেছেন। ধৈর্য ধারণ করেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। প্রতিদিন এক এক রকমের কাস্টমার আসবে, সবাই তো এক ব্যবহার করবে না। আপনারা শুধু ধৈর্য ধারণ করবেন, ইনশাল্লাহ ভাই দেখবেন আল্লাহ তাআলা আপনার ব্যবসার মধ্যে বরকত দিবে।
আবার আসবেন ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আবার আসবো।
আসসালামু আলাইকুম।
কিরে কি অবস্থা ব্যবসা বাণিজ্যের? শিবলু, হিমেল?
হ ভাই, চলতেছে কোন রকম, কাস্টমার আহে দুইটা আহে, একটার লগে বনে, এমনি মিলে জিলা চলে আর কি ভাই।
ও আচ্ছা আচ্ছা, তো হিমেল তুই কবে যাবি কক্সবাজার?
হ্যাঁ ভাই, যাওয়ার কথা তো ছিল আগামীকালকে সন্ধ্যায়।
তো একটা কাম কর, হিসাব টিসাব কর, লাভ কত হয়েছে, তিন দিনে লাভ যা হয়েছে এগুলো সমুদ্র সৈকতে ঘুরে গা যা।
আর শিবলু, হিসাবটা দাও তো বাইরে।
তো ভাই তিন দিনে মিলে জিলা তিন হাজার টাকার মতো লাভ হয়েছে ভাই।
তিন দিনে তিন হাজার টাকা লাভ করলি, ঘরে মাসে তিরিশ হাজার, দোকান ভাড়া পনেরো হাজার, তোর বেতন নয় হাজার, আর কয় টাকা থাকে? যাই হোক, অন্তর কি তিন হাজার টাকা হইব? যদি তিন হাজার টাকা না হয় শিবলু একটা কাজ কর, চালান থেকে আরো সাত হাজার টাকা দে, মিলে আরো দশ হাজার টাকা দে। আমার তো সব ইচ্ছে পূরণ হয়, ওর ইচ্ছেটাও পূরণ হোক।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যেহেতু বলছেন আমি দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা বসো, আমার টাকা লাগবো না ভাই।
লাগবো না মানে? আরে যা ঘুরে আয় বন্ধু বান্ধব লোকে, কক্সবাজার সমুদ্র সৈকত দেখে গা।
কি সমুদ্র সৈকত দেখতে যাবো আর ভাই, আমি এই তিন দিন এখানে বইয়া বইয়া আটলান্টিক মহাসাগর দেখে লাইছি ভাই। এত সহজ না ভাই, তুমি যে এখানে বইসা বইসা ব্যবসা করো। অনেক কিছু বুঝতে পারছি ভাই এই তিন দিনে এখানে বইসা।
বুঝছস তো ভাই, ব্যবসা বাণিজ্য করে কত কষ্ট করে চলতে হয়। আমাদের আসলে অনেক ইচ্ছাই হয়, পূরণ করতে পারে না। আর তোর কি নতুন করে কিছু বোঝান লাগবো? তিন দিনে তো অনেক কিছু শিখছস আমি মনে করি। তো যাই হোক, এটা তোর জীবনের শিক্ষা। আরে হন, আমি তোর মনের বিউটা বুঝছি, এই বয়সটাকে আমি পার করি নাই। মন বলে একটা কথা, এটা কাজ করিস, বাসায় যায়া তোর ব্যাগ আছে না, তোর কাপড় চোপড়ের ব্যাগে দশ হাজার টাকা রাখা আছে, তোর বাবেরে বলে আসছি, ঘুরে গা।
আচ্ছা ভাই।
বাংলা একটা প্রবাদ আছে, স্বাদ আছে সাধ্য নাই, ইচ্ছা আছে উপায় নাই। আমরা যারা মধ্যবিত্ত আছি আমাদের অনেক ইচ্ছাই অপূর্ণ থেকে যায়। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সেই সাথে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।